অর্থ বছরের ৯ মাসে মোট আমদানি কমেছে ১২.৫ শতাংশের বেশি। শুধু শিল্পের কাঁচামাল আমদানি কমেছে প্রায় ২৫%। এজন্য ডলার সংকট ও উচ্চ মূল্যকে দায়ী করছেন আমদানিকারকরা। আর অর্থনীতিবিদরা বলছেন ফেরত আনতে হবে পাচার হওয়া অর্থ। এ সময় আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাদাত হোসেন সিদ্দিকী। ডক্টর সিদ্দিকী, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। অর্থনীতিবিদদের দাবি বা আহ্বান হচ্ছে পাচার করা অর্থ ফেরত আনতে হবে। এটা বহুবার চেষ্টা হয়েছে, পাচার করা অর্থ বা পাচার হয়ে যাওয়া অর্থ দেশে ফিরে এসেছে, খুব একটা নজির নেই। আমি যে বিষয়টা আপনার কাছে জানতে চাই বা জোর দিতে চাই সেটা হচ্ছে অর্থ যাতে আর পাচার না হয় তার জন্য কি করা উচিত?
ধন্যবাদ আপনাকে। যে বিষয়টা দিয়ে শুরু করলেন সেটা দিয়ে আসি। বেসিক্যালি হচ্ছে এই কথাটা যখন বলা হচ্ছে তখন মানে অর্থ পাচার, অর্থ ফিরিয়ে আনার বিষয়টা তখন মূলত নির্ভর করছে যে আমরা আসলে যে ফরেন কারেন্সি রিজার্ভের ক্ষেত্রে যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে, অর্থাৎ আমদানি যে পরিমাণ হতো এখন হচ্ছে না, এবং আমরা যেটা যদি প্রবৃদ্ধির কথা চিন্তা করি সেটা কিন্তু আমদানি সবসময় প্রতি 5 বছর অন্তর অন্তর আমরা দেখছি দ্বিগুণ হয়, কিন্তু আমরা এই বিগত 5 বছরে আবার 5 বছরের পিছনে চলে যাচ্ছি।
জি
এখন প্রশ্ন উঠছে আমদানি যদি না হয় তাহলে আমার আসলে প্রবৃদ্ধি হয় না। সেটাও কিন্তু সত্যতা প্রমাণিত হয়েছে যে আমরা যে প্রবৃদ্ধি ফোরকাস্ট করছি প্রবৃদ্ধির, সেটা আনতে পারছি না। এখন অর্থনীতিবিদ এবং ব্যবসায়ী বিভিন্ন দিক থেকেই যে যার পক্ষ থেকে আলোচনা, বিভিন্ন দিক থেকে আলোচনা আসতেছে যে আসলে এই ক্রাইসিসটাকে কিভাবে মোকাবেলা করা যায়, তারই প্রেক্ষাপটে আসছে যে পাচার হয়ে যাওয়া অর্থ।
জি জি
এবং দেখেন এই পাচার হয়ে যাওয়া অর্থ পাচার কেন হয়? প্রথমত মূলত হচ্ছে যে অনেক কারণে পাচার হয়। অর্থনৈতিক কারণ হচ্ছে আপনি যখন অবৈধ উপায়ে অর্জন করেন তখন সেটা রাষ্ট্র যখন রাষ্ট্রের বিধিমালায় যখন থাকে না, অথবা আপনি যখন হিসাবায়নের মধ্যে আসে না, তখন সেটাকে কোনো না কোনো প্রক্রিয়ায় আপনি পাচার করেন। এখন পাচার কিভাবে হয় সেই জন্যই রাষ্ট্রীয় যন্ত্রগুলো আসলে কাজ করে। আমরা বলি যে রেগুলেটরি এজেন্সিস, আসলে সেই রেগুলেশনে যখন প্রকৃতপক্ষে এর বাস্তবায়নটা ভালোভাবে হয় না, তখন হিসাবায়নেরটা যথার্থ হয় না, তখনই কিন্তু পাচারটা চলে আসে।
নিশ্চয়ই
এখন বলতে পারেন আমরা হুন্ডির কথা বলি, আমরা এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে আন্ডার ভ্যালুয়েশন, ওভার ভ্যালুয়েশনের কথা বলি।
জি।
তাহলে বিষয়টা হচ্ছে কিন্তু সবকিছু ইকোনমিক অ্যাক্টিভিটিস, এখন সেটা হচ্ছে ফর্মাল এবং ইনফর্মাল। এখন ইনফর্মালে যে হচ্ছে সেই ইনফর্মালটা তো নিয়ন্ত্রণ করবে সেই এজেন্সি গুলাই, অর্থাৎ সেই এজেন্সির আমি দক্ষতা।
আপনি হুন্ডির কথা বলছেন, কিন্তু হুন্ডি তো কখনোই বন্ধ করা সম্ভব নয় যদি আমরা যদি বলি যে বৈদেশিক রিজার্ভের একই রকম মূল্য নির্ধারণ করা না যায়, অর্থাৎ ডলারের দাম একই যদি দাম না হয় এটা কখনোই হবে না। তো অনেকেই দীর্ঘদিন সে বলে আসছেন যে না ডলারের দাম একরকম করা হয়, সেটা তখন হলো না।
এই বিষয়টা হচ্ছে যে দেখেন, কারেন্সির জন্য সরকার কিন্তু পদক্ষেপ নিয়েছে। এখন একবারে যদি আপনি বাজারে ছেড়ে দেন, বাজারটা কেমন সেটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। রাষ্ট্রযন্ত্র যারা চালায়, আমি বলবো রাজনীতিবিদরা, তারাও কিন্তু চিন্তা করে যে আমি যদি এই মুহূর্তে একটা ডিসিশন নিয়ে বাজারে ছেড়ে দিই, তখন বাজার যদি চরম অস্থিতিশীলতা তৈরি হয়, অর্থাৎ তখন ইম্পোর্ট এখন যা হচ্ছে গত 10 মাসে 58 বিলিয়ন হয়েছে, সেটা হয়তো 10 বিলিয়ন হতো না। তখন কি হতো যে আমাদের পুরা এক্সপোর্ট সেক্টরটা পুরা ঝুঁকির মধ্যে পড়ে যেত। এখন বিষয়টা হচ্ছে সেটা বাঁচানোর জন্য আসলে স্ট্র্যাটেজিক হতে হবে। আমি মনে করি সরকার কিছুটা স্ট্র্যাটেজিক ইন এ সেন্স যে আমরা যদি পুরা বাজার অর্থনীতির কথা বলি, তাহলে বাজারের দিকে আমরা যাচ্ছি কিনা সেটা বিবেচ্য।
জি
এখন সরকার যে ক্রাউলিং প্যাক করেছে এবং দেখবেন এক্সচেঞ্জ রেট যে মার্জিনটা করেছে সেটা কিন্তু ভেরি মাচ ক্লোজ। আগে যে ডেভিয়েশনটা ছিল, ব্যবধানটা ছিল, সেটা কিন্তু অনেক বেশি। এখন আমার বিশ্বাস সেটা হচ্ছে যে স্বল্প মাত্রায় হলেও আপনার যে রেমিটেন্সের প্রবাহ, যেটা বেশিরভাগই আমরা বলি যে ইনফরমালে আসে, সেটার একটা প্রবণতা কিন্তু গত মাসে লক্ষ্য করা গেছে।
আচ্ছা,
এখন বিষয়টা হচ্ছে সেটা কতটুকু স্থিতিশীল হয় সেটা আমরা সামনের সময় বলে দিই।
অসংখ্য ধন্যবাদ অধ্যাপক মোহাম্মদ শাহাদাত হোসেন সিদ্দিকী, আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমাকে শেষ করতে হচ্ছে।